থুয়ে এবার
নাই, আমি কলা গাছের নকে ফাঁস নেবো।
না বাবা, তুই
নয় আমার বউ আনা দিবি।
আরে আই বাবা।
ওই আব্বা রে। ওই আব্বা, আমার বউ আনা দিবি আব্বা।
ওই ফরহাদ।
ওই আব্বা।
নাকতাছে কে রে ফুর্তি নাকতাছে তা জানেন? ফরহাদ পাগলা বলে বিয়া কইরে নতুন বউ নিয়ে আইতাছে, এই জন্য খেবা ধরে গেতাছে ওর বউটা দেখবার। পাগল মানুষ কিবা বিয়া করলো দেখেন না করে।
ও পান দাও দেখে।
ও হালার ঘরে হালা পান দেখছা উত্তর নয় কয় কি? হ্যাঁ, পান খাইতে গিয়ে মুখ গন্ধ করে।
হ্যাঁ।
তোর তো বউ কাছে হে চিন্তা করিস না।
আব্বা রে, ওই আব্বা। কইলাম দে নাম কলদারা বারা নয় বা আমার বউ আনা দিবি নয়, আমি ভাত না মরে দাম গা। আব্বার যা দোটারি। ওই আব্বা, আব্বা নয় আমার বউ আনা দিবি নয়, আমি কত কাটা দেখে ভাত নেবো। ওই আব্বা রে, আব্বা, ওই আব্বা, কইলাম যে না মানুষকে কলদারা পাড়াতে না, দুজন বন্ধু বান্ধব পাড়াতে তাই তো তো তাই নাকি গো? এ মাঝে বিয়া করে না তাই।
ওই গেদা, তুই বাইতে কে? তোর বউ কো?
আব্বা, আব্বা।
কান্দস কে?
আমি খাবার দিকে বলছি না হোটেল বাড়ি।
হ্যাঁ।
যে যে এরা সারা নাকি বাড়া গেল গা।
এলে কি কর?
ও আব্বা।
ওই তুই এই বউ মাইজা নাকি তুই যাবার দিলি কে? টাইনা ফিরাবি না?
এ আমার নাকি কেরা যাবে কেরা আছে যেন টাইনা ধরবো।
টাইনা
একটা মাথা বললে তো বললে তো মাথা হয় না।
ওই তুই তো তোর বউরে তুই টাইনা তোলে তো তাহলে তার যাহার না কস কি আমি
আব্বা বুঝো না বন্ধ হয়ে যায় আব্বা।
মাস মানে আমার শেষ করে আলাইছে রে।
ও আব্বা এরকম করলে তো মু
কলে করবি তুই আমার মাস মাস শেষ করতে আর নতুন নতুন বউ মাইজন নাকি গেছে কি আমার মাস দেখবো? হ্যাঁ।
নয় আমি আনা বিয়া করমু।
তোরা আরো বিয়া কর।
ও আব্বা।
চালু করে নুয়াই বউ খুঁজা বাই করে নাকবো।
না যাই আব্বা, নাও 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 আব্বা।
বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে, ও তুমি বিনা বাঁচে না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও আজকে যেমন ফুর্তি নাকতাছে সেই রকম ফুর্তি নাকতাছে। কে রে ফুর্তি নাকতাছে তা জানেন? ফরহাদ পাগলা বলে বিয়া কইরে নতুন বউ নিয়ে আইতাছে, এই জন্য খেবা ধরে গেতাছে ওর বউটা দেখবার। পাগল মানুষ কিবা বিয়া করলো দেখা না না। আবার শুনলাম যে পাগল হয়ে কি বউ, বোর চেহারা সেই রকম বলে একবারে দিন এই বলে রাইতে না গেল আন্দার না রে গেতাছি বউ দেখবার লিগে। আমরা থাইকে দেখে নি ফরহাদ পাগলার বউ কি রোমান্টিক হয়, গেলি বারে বুঝামু দেখায় না আমার কাছে কমু গেলাম।
আব্বা রে, টাটা না দিবি।
কান্দিস না, কান্দিস না।
এটা কেরা রহিম ভাই না?
হ্যাঁ, আমি তোর বউ দেখবার গেতেছি, কোনে গেতেছ?
আরে কইও না।
রহিম ভাই বউ আড়াই নদী।
হ্যাঁ, হালা পাগলে কয় কি রে?
বউ আড়াইছে। হ্যাঁ।
নতুন বউ কালকে বিয়া করছে, আমি তোর বউ দেখবার যাবো, তুই বউ আর এনে লিখবে রে?
কোনো বাস্তা এই পোলাটার পাঠাইয়া দিছি যে সিকির চালু করে নকে করে নিয়ে আসিস, ও তো বহারে নইছে, এখন তো আমি তিন জামানা বাঁচি না।
ও কালকে পোলার বউ তুই আনছিল হসুবের দিকে আছে।
কোল ধইরা ওই আমি পাড়াইয়া দিছিলাম, হে মেয়ের জামাইও জানাই, তাতে কতক্ষণে ফিরাইছে। এখন ভাই কি?
ও তোমার মেয়ের জামাই পোলার নগে কোল ধরে পাড়াই দিছিল, হে পথে ফিরাইছে।
ফিরাইয়া পড়ছে।
শ্বশুর বাড়ি একা গেছিলি?
শ্বশুর বাড়ি একা গেছিলাম।
ইমরা।
কি?
তোর বউ না বলে ফাইন চেহারা, আড়াইলো কিবা করে?
রহিম ভাই, হুনো, একটা কথা কও, ফাঁকি থেকে কথা কও। আইরে গন্ধ করে।
কার নখ দিয়ে?
এই, একটা থাপ্পড় মারমু। এই, এনে কষ্টি।
আমার আমার নখ দিয়ে গন্ধ করে?
পান খাও কে? ও, পান খাও দেখে।
ও, হালার ঘরে হালা।
কি?
পান, দেখছা, উত্তর নয়, কয় কি? হ্যাঁ?
ওই, ওই,
পান খাইতে গিয়ে মুখ গন্ধ করে।
হ্যাঁ।
তোর তো বউ গেছে গা, হে চিন্তা করিস না।
আমার বউ গেছে গা, বিকা গন্ধ কর না, তোমার মুখ দিয়ে আবার গন্ধ করে।
তোর পোলা তো এটা পাগল রে ভাই।
গস কম, পাগল না, একটা পুরা গস কম।
তখন ওই কথা কথা আমিও পাগল হচ্ছি।
হুনো আব্বা, আব্বা, হুনো, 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 উত্তর পাড়া।
তোরও ভাই করতেছি, তোর পোলারও ভাই করতেছি। ইমরে, খালি উল্টা আমি।
উত্তর পাড়া কেন কথা দেই?
উত্তর পাড়া হলো, কাশেমের পোলা আছে না?
হ্যাঁ।
হলো করিম, ওই করিমের পোলা নাকি গেছে, আমি দেখি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, র। কাশেমের পোলা আছে, করিম আছে।
বিদেশ টাকা গেলা, কলে করে এরিয়ার মালিক।
হেইডা নগে গেছে গা।
হ্যাঁ।
এ, বাইস্তা, কাম বিনাশ। আমার মনে হয় আমার পোলার বউ ওই বিয়া করার না আগেই লাইন আসাল।
কাশেমের পোলার নগে গেছে, তুই কি দেখছা?
আমি দেখি, লাভ দিয়ে গেল গা।
লাভ দিয়ে গেছে গা?
হ্যাঁ।
তাহলে পাগল গেডা।
ওই লাভ দিয়ে গেছে, তুই যাতে তোর আনলি না।
আমার নাকি কি লোক আছে, আমার খাবার নিকা দিতে।
ও, তুমি খাবার বলছিলে, তোমার বউ লাভ দেওয়ার একজনের নাকি গেছে গা।
গেছে গা।
যাবো না কি করবো? তোমার যে সাইজ, পাগল।
এই, পাগল কেন বুঝছাও কি?
কে?
ওই তো।
পাগল কেমন কি করবো?
এই, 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 বেটা ভাই, তামা বুনা বেটা।
দেখছা, কিটা কি কয়?
কথা তো ঠিক আছে, ওর পাগল কও কে? ভাই, তোর ভালো কয়।
এই যে, যেটা আমার পাগল কব, হে হলো বোর পাগল, বুঝছাও কি?
ও, আমি তোরে পাগল কইলাম, আমি তুই গোর পাগল।
হ্যাঁ।
যাও, বাপ বেটা দুইজনে এখন খুঁজো গা।
কি করো ভাইসা? একটু দেখো, বউটা একটু খুঁজা যদি আইনা।
রহিম ভাই, তোমার হাতে যে রাখো, তুমি এটাই না দে।
আমার হাতে দিলে কাম হবে না, পায়ে দিলে কাম হবে না। তুমি না আমার হবাই খেবাইলে, গন্ধ করে, এটা করে। শালার গেদর জানি কাকার। পাগল মানুষ মাইসে মেয়ে দিছে তাই বেশি, আবার একদিনের ভিতরে মেয়ে ডারে না।
এই, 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 পাগল কবা না।
এই এদিকে, যা। পাগল।
এই, তুমি আমার সামনে আমার পোলারে গার ধরো।
আব্বা, আব্বা, ও।
কি? আরে,
মারছে, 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 মারছে।
কি আব্বা?
কসম আছে।
আব্বা, গাই আলা দিমু আব্বা।
ওই, ওই, আব্বা কস কে? তুই আমার ক।
এই যে হুনো, ওই, তোমার ছেলে খাই কি, হ্যাঁ?
ওই, আমার ফোন আছে।
আব্বা।
হ্যালো।
পাওয়া গেছে নাকি?
আরে, এই যে ফরহাদ পাগলার বউ আর আছে, কালকে বিয়া করছে তো, হে বউ আর আছে।
দেখি, দেখি।
রাস্তায় দেওয়া হয়েছে তো, হেটা নিয়ে কথা কইতাছি। সুমন না? ওই সুমন, এই যে ফরহাদের বউ আর আছে, বউ কি দেখছা?
মজা রে।
তোমার ভাই কাছে
এই দেখছে বলে, এই যে নদী পার মিক্কা বল গেছে বলে।
ওই শিগগির
না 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 না।
আমি গেলাম তাহলে মধ্যে খুঁজে পাই।
আচ্ছা রাইকে দেই। ও মন্দির বললাম, বাপে পাগল পোলায় পাগল, কি কোনছে নেবে পাগলের কাছে কেরা মেয়ে দিছে, যে মেয়ে দিছে হেও শালায় পাগল, পাগল যদি না আবো এবার পাগলের কাছে মেয়ে বিয়ে দেয়। হ্যাঁ শুনলাম যে বড় চেহারা বলো, হ্যাঁ গেছে গা মাইসের নাকি একদিনই কাম হয়ে গেছে গা, যাবো না কি করবো বাপ বেটা।
ওই আব্বা দীর্ঘ লাইন আব্বা, আমি যাম গা, আমি যাম গা আব্বা, আমি যাম গা, আমি যাম গা আব্বা, আমি যাম গা।
ওই ফরহাদ, ওই ওই ওই
আইরে কি বিনা চলে রে।
ওরে বাবা রে, তোর তো নর বাইরা তোরা হারি না।
ও আব্বা, আব্বা তুই আলি কা বেড়া কো আব্বা।
ওই আমি আমরা তোর খুঁজবার নিগাইছি,
এটা আব্বা হুনা আব্বা, নাই আমি কালা কাছে নাকে ভাত নেবো নাই, আমার বউ আনা দিবি।
তুই তো আমার থুয়ে বারর। না বাবা তুই বাস না।
ওই আব্বা রে, ওই আব্বা আমার বউ আনা দিবি আব্বা।
আরে বাবা রে, আই বাবা গেলি গা। ওই ফরহাদ, ওই হন হন
ওই আব্বা, ওই আব্বা রে বউ আনা দিবি আব্বা।
হন হন ফরহাদ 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 ফরহাদ, ওই ফরহাদ হন, তুই চিন্তা করিস না বাবা, ওটা গেছে গা গেছে গা, তোরে না ভালো দেখে এটা ফেরা বিয়া করাই তুমি।
কি আব্বা? ও আব্বা কি কি? হ্যাঁ হ্যাঁ হবো না, আমার ওইটা যাব।
ওই ওটা তো গেছে গা মাইছে না, ওটা বামু গান্ধী গো।
ওরা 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 গরম ধরে আনো না বউ।
ওই গণক ধরে বামু গান দেখতে একজন নাকে বাইরে গেছে গা।
কাদের গরক আছে না, কাদের গরক?
হ্যাঁ কাদের গণক
হ্যাঁ, ওরা ধরে আনো না বাবা।
আরে বউ গেছে গা আবার আরেকটা নিয়ে এখন।
এ কাওয়ার বউ জানে আমি গেছি।
শোন বাবা, তুই চিন্তা ভাবনা করিস না, তোরে একটা লাল টুকটুক থেকে বই না তুমি।
কি কও? হ্যাঁ বাবা না,
না বাবা তুই বা তুই যাই
আমি যাম না আব্বা, আব্বা আব্বা রে আমি যাম না।
বাবা রে না তুই ই কর বাবা, তুই শান্ত হ, তোর আমি ভালো দেখে বিয়া করাম।
হ্যাঁ বাবা না, আমি বাড়তে যাম না,
তুই শিগগির বাচ্চা যাবি না, তুই কনে থাকবি বাবা, তুই বাচ্চা নু যাই, তোর ভালো দেখে বিয়া করাম।
আমি হতে যা আব্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আব্বা এই যে বাইরে বুঝছেন তো, কেউ বিয়া করবার নলি এলাকে এবার করে কল ধরা খায় না।